আসসালামু আলাইকুম সবাইকে। সুন্দর পোশাক, দামি পোশাক, ইউনিক পোশাক সবগুলি হয়তো আপনাকে সুন্দর একটা স্মার্ট লুক দিবে। তবে আরামদায়ক ও ভালো মানের পোশাক সবারই কাম্য। আর যদি আরামদায়ক ও ভালো মানের পোশাক দুটো একসাথেই পাওয়া যায় তাহলে আর দেরি কিসে, চলে আসুন আপনাদের প্রিয় অনলাইন শপ Jahid Mart-এ। অন্যদের থেকে নিজেকে স্মার্ট ও সুন্দর লুক দেখাতে চান? তাহলে ট্রাই করুন Jahid Mart-এর সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো এবং পেয়ে যাবেন সেরা ধামাকা অফার মূল্যে মাত্র 1550 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি এবং ডেলিভারি সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ভিউয়ার্স, আমার কাছে একই ডিজাইনের চারটি কালারের পাঞ্জাবি রয়েছে, খুবই সুন্দর ইয়েলো কালার। দেখুন গলার নেক পোর্শনে কি সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা রয়েছে, খুবই সুন্দর এবং নিখুঁতভাবে কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ এত সুন্দর, এত নিখুঁতভাবে করা রয়েছে, খুবই সুন্দর। এবং সিকোয়েন্সের কাজগুলো খুবই সুন্দর নিখুঁতভাবে করা রয়েছে, এগুলো উঠবেও না, নষ্ট হবে না। এবং হাতার পোর্শন দেখুন কি সুন্দর একটা ইউনিক ডিজাইনে কাজ করা হয়েছে সিকোয়েন্স করে। এর সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত, মাত্র 1550 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এই হলো চমৎকার একটা লেমন কালার, লেমন কালার গলার নেক পোর্শনে দেখুন কি সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা রয়েছে, কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সফট এবং কমফোর্টেবল, খুবই আরামদায়ক। যে কোনো ওকেশনে যে কোনো ওয়েদারে আপনারা কিন্তু স্বাচ্ছন্দ্যে পরে যেতে পারেন এই পাঞ্জাবিগুলো। এই দেখা যাচ্ছে হাতার পোর্শনে কি সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা রয়েছে, খুবই সুন্দর। এর সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46। খুবই সুন্দর একটা জর্দা কালার। দেখুন এমব্রয়ডারি ডিজাইনের কাজের ফিনিশিংগুলো দেখুন কি সুন্দর, তাই না? চমৎকারভাবে হেভি এমব্রয়ডারি পেটানো সুতার কাজ করা রয়েছে, কাজগুলো উঠবে না, নষ্ট হবে না, খুবই সুন্দর। আর হাতার পোর্শন দেখুন ইউনিক একটা ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন করা রয়েছে। এর সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46। টাকা ও সময় থাকা সত্ত্বেও অনেক সময় আমরা কিন্তু বিশ্বস্ত ব্র্যান্ড বা অনলাইন শপ খুঁজে পাই না, তাই Jahid Mart এই বিষয়ে আপনাকে আস্থা ও গ্যারান্টি দিচ্ছে। তা আপনিও কেন মিস করবেন, চলে আসুন আপনাদের প্রিয় Jahid Mart-এ। আপনারা আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন এবং ঘরে বসেও আপনারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। যার কাছে যেই পাঞ্জাবিটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনাদের সাইজ মেনশন করে দিবেন এবং নাম, ঠিকানা, অ্যাড্রেস ইনবক্স করে দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে নিত্য নতুন আকর্ষণীয় পাঞ্জাবি কালেকশন পেতে আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ।